এর সরল মান বার করতে হবে। প্রথমে আমরা ভগ্নাংশগুলোকে আলাদা আলাদা করে রাফে ভেঙে নিই। দেখো 0.9 তিনের মাথায় পৌনঃপুনিক মানে 93 মাইনাস 9 বাই 90 সমান 9 থেকে 13, তাহলে 84 বাই 90। ওকে, এবারে 3.402 মাথায় পৌনঃপুনিক, তাহলে আমরা 3.402 মাইনাস 4 বাই 990 আর 0.068 মাথায় পৌনঃপুনিক মানে 68 বাই 990, তাই তো পেলাম। এবারে আমরা এখানে সমান দিয়ে মূল অঙ্কে চলে আসি। এটার জায়গায় আমরা লিখতে পারি 84 বাই 90 মাইনাস এখানে 8.4 মানে 84 বাই 10, তাই তো? আর এইটা 3 পূর্ণ, দেখো এখানে আমরা দেখছি এটাকে ভেঙেও নিচে 990 পাচ্ছি, এটাকে ভেঙেও 990 পাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি 990 ওপরে 402 মাইনাস 4 মাইনাস, এই যে এখানে মাইনাস আছে মাইনাসটা বসালাম, আর তারপর 68। ওকে, এর পরের লাইনে দেখো 84, এটা ভাজিতক চিহ্ন, 84 বাই 90 ইন্টু 10 নিচে 84, তাই তো? 0 0 কেটে দাও, 84 84 কেটে গেল। আর নিচে দেখো 3 পূর্ণ 402 থেকে 68 আর 4 72, 72 মানে 402 থেকে 72 বাদ দিলে হয় 2 আর 70 মানে 330, নিচে 990। ওকে, এই 0 0 কেটে দিলাম, 33 3, তাহলে ওপরে হলো 1-এর 9 আর নিচে হলো 3 পূর্ণ 1-এর 3 সমান 1-এর 9, আর এটাকে ভাঙালে হয় 3 তিরিকে 9 একে 10, তাহলে এটা ভাজিত একটা গুণিত হবে, 10-এর 3-এর জায়গায় আমরা 3-এর 10 লিখব, তাহলে 3 3 তিরিকে 9 সমান 1-এর 30, এটাই উত্তর। এর সরল মান বার করতে বলেছে। দেখো আমরা প্রথমে 1 by 2 plus 1 2 plus 1 by, এটা বিয়োগ করলে কত পাবো? 2 2 4, 4 থেকে একবার দিলে 3, তার মানে 3-এর 2 সমান 1 2 প্লাস 1 2 প্লাস, দেখো 1 বাই 3-এর 2, এটা তাহলে ভাজিতক, তাহলে এটা উল্টে যাবে 2-এর 3। ওকে, আমি পাশে লিখছি, দেখো 1 বাই 2 প্লাস 1 বাই, এটা যোগ করলে কত হয়? দেখো 3 2 6 আর 2 8, 8-এর 3, তাহলে সমান 1 বাই 2 প্লাস, দেখো 1 বাই 8-এর 3 উল্টে গিয়ে হবে 3-এর 8, তাহলে 3-এর 8 সমান 1 বাই, এটাকে যোগ করলে কত হয়? 8 2 16 আর 3 19, তাহলে ওপরে 19 নিচে 8, মানে 19-এর 8, তাহলে 1 বাই 19-এর 8 মানে 8-এর 19, এটাই উত্তর।